Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার ফেভারিট কিছু neck piece কালেকশন, কিন্তু আজ কিন্তু শেয়ার করবো একটু অন্যরকম, বিশেষ করে মেয়েদের মেয়েদের জন্য ভীষণ ইন্টারেস্টিং ভিডিওগুলো আসছে। তো আজকে শেয়ার করবো বন্ধুরা আমার হাতে তৈরি করা কিছু ক্রুশের অ্যান্ড উলেন earring, শুধু earring শেয়ার করবো, আর দু এক পিস হবে neck piece. তো যাই হোক, নিজের হাতে তৈরি করেছি। তো এরকম অনেক কালেকশন আছে, আমি বারবার বলি, তোমরা যদি দেখতে চাও কমেন্ট করবে, আমি অবশ্যই দেখাবো। আর হ্যাঁ, এগুলো না আমি আগে সেল করতাম অনেক আগে, যখন আমি কোনো কিছু করতাম না, বাড়িতে বসেই থাকতাম, তখন কিন্তু আমি এই নেক পিসগুলো নিজের হাতে বানাতাম আর সেল করতাম, মানে মার্কেটে, ঠিক আছে, একসাথে। কিন্তু এখন আমি সময় পাই না বলে শুধুমাত্র নিজের জন্য তৈরি করি, আর যদি কেউ আমাকে ভালোবেসে বলে যে আমার জন্য তৈরি করে দেবে, তখন আমি সময় পেলে করে দিই। চলো বন্ধুরা, বেশি বকবক না করে earring তোমাদের সঙ্গে শেয়ার করি। সবার প্রথমে যেটা পরে রয়েছি সেটাও কিন্তু আমি নিজের হাতেই তৈরি করেছি, দেখতেই পাচ্ছ। তো এটা কিন্তু কড়ি অ্যাড করে করেছি, আর এটা কিন্তু ক্রুশের তৈরি করা। এগুলো কাজ অনেকেই আমরা জানি, আবার অনেকেই জানি না, অনেকের পছন্দ হবে, অনেকের পছন্দ হবে না, কিন্তু আমি কিন্তু পরতে ভীষণ ভালোবাসি। তো এক নম্বর আমি পরেই আছি, তোমাদের দেখালাম। দু নম্বরটা এরকম যাচ্ছে বন্ধুরা, এই যে দেখো, দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু বানানো ভীষণ ইজি, মানে বানালেই বানানো যায়। তো যাই হোক, এখন সময় পাই না বলে বানাই না, আগে বানিয়েছিলাম, তো সেগুলোই তোমাদের আমি দেখাচ্ছি। মাঝে মাঝে পরিও আমি ভীষণ ভালো লাগে। আর এখানে একটা কটনের রয়েছে, তোমার পার্পল কালারের একটা কাপড় দিয়ে এটাকে বানাতে হয়, ভীষণ ইজি, পরলে কিন্তু ভীষণ ভালো লাগে। এগুলো না ম্যাচিং করে করে কটনের ড্রেসের সঙ্গে যে এরকম আমি যেরকম আজরাক প্রিন্টের একটা কুর্তি পরেছি, এই ধরনের ড্রেসের সঙ্গে কিন্তু বেস্ট লাগে, সবাইকে ভালো লাগে, ভীষণ প্রিটি লুক দেয়, ভীষণ প্রিটি লুক দেয়। তো যাই হোক, দু নাম্বার, ঠিক আছে, এই একটা গেল, এই একটা, দুটো গেল। আরেকটা বন্ধুরা তোমাদের দেখাচ্ছি স্বস্তিকের কানেরগুলো, ঠিক আছে। মেটেরিয়ালসটা দেখতে পাচ্ছ তোমরা, এটা আমি কিনে নিয়ে এসেছিলাম, এনে তারপর আমি কিন্তু অ্যাড করেছি, ঠিক আছে। এগুলো কিন্তু পুজো পারপাসে, এই যে অষ্টমীর সকালে একটু অঞ্জলি নিতে গেলাম বা সিঁদুর পরাতে গেলাম, এরকম করে হালকাভাবে শাড়ি পরে পরলে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো যাই হোক, নেক্সট আরেকটা দেখাই, একদম ছোট্ট অক্সিডাইজ, সঙ্গে একটা কড়ি অ্যাড করে ঝুমকো রয়েছে, দেখতে পাচ্ছ তিনটে উপরে, তো এরকম করে বানানো হয়েছে। ফোকাসটা নিচ্ছে না, চেষ্টা করছি নেওয়ার। চলো নেক্সট আরেকটা দেখাই। এই যে বন্ধুরা, earring এরকম যাচ্ছে, দাঁড়াও আরেকটা এইখানে এরকম যাচ্ছে। এগুলো হলো ওই তোমার শঙ্খ, মাল্টি কালারের শঙ্খ অ্যাড করে, আর এই মেটেরিয়ালসগুলো আমার অক্সিডাইজ মেটেরিয়ালসগুলো, এগুলো আমার ছিল ঘরে, তো এগুলো অ্যাড করে করে এই যে বানিয়েছি। এবার নেক্সট বন্ধুরা আরেকটা দেখাচ্ছি, এটা ক্রুশের তৈরি। এই যে দেখো earring এরকম যাচ্ছে, এটা কিন্তু ক্রুশের আর উলেন কম্বিয়া রয়েছে। এরকম অনেক ডিজাইন আমার কাছে রয়েছে। এবার নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও আমার ক্রুশের তৈরি আর উল। এই যে দেখো, ভীষণ ভালো লাগছে। দেখো এই ড্রেসটার সঙ্গে তো ভীষণই ভালো লাগছে। এবার নেক্সট, যেটা কিনা ভীষণ পছন্দের আমার, এরকম কিন্তু অনেক কালারের বানানো যায়। তো আমি আমার কাছে দু চারটে কালার এখন বর্তমানে রয়েছে। এই যে দেখো এই earring টা কতটা সুন্দর, একটা সূর্যমুখী ফুলের মধ্যে একটা ঝুমকো, আর এই পিঙ্ক আর ব্ল্যাক কম্বিনেশনটা ভীষণ ফুটেছে। আর আমি একটা শাড়ির সঙ্গে পরেছিলাম, তো ভীষণই সুন্দর এই earring টা, দেখো ভীষণই সুন্দর, মানে কোনো জবাব নেই, দারুণ লাগে পরলে এগুলো। এগুলো বিশেষ করে গরমের দিনে এগুলো কটন ড্রেসের বা শাড়ির সঙ্গে পরো, আর গলায় কিছু না পরলেও চলবে, প্লাস যদি চাও একটা চেন পরে নিতে পারো। এরপর দেখাচ্ছি বন্ধুরা এই একটা চোকার, ঠিক আছে, এটা আমি হাতে তৈরি করেছি এরকম সিম্পলি। নেক্সট আরেকটা চোকার দেখাই বন্ধুরা, অনেক রয়েছে, সবগুলো আর বের করলাম না, শুধুমাত্র শর্টকাটে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই কড়ি চোকারগুলো কিন্তু পরলে ভীষণ ভালো লাগে, দেখো সবার লাস্ট, ঠিক আছে, এই একটা তোমার neck piece, খুব সুন্দর। এটা দেখো এখানে মা দুর্গার একটা পেন্ডেন্ট রয়েছে, একটা পাতার মধ্যে এখানে ঝুমকো কিছু কড়ি দিয়ে নেক পিসটা আমি পুরো কমপ্লিট করেছি। তো যাই হোক, এই ছিল আমার নিজের হাতে তৈরি করা কিছু earring আর দু তিনটে neck piece হবে। তো তোমরা যদি দেখতে চাও আরও, আমি আরও নিয়ে আসবো। তো এই earring গুলোর মধ্যে, এই নেক পিসগুলোর মধ্যে কোনটা ভালো লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে হবে, ভুলো না কমেন্ট করতে, একটা লাইক তো অবশ্যই করবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।